অনেকেই যখন দুরূদ শরীফ পাঠ করে বিসমিল্লাহ আগে পড়ে নেই, অনেকেই আবার বিসমিল্লাহ না পড়েই দুরূদ শরীফ পাঠ করে। বিসমিল্লাহ ছাড়া দুরূদ শরীফ পড়লে কি হয়? অনেকে সারা জীবন মহিলা মা বোন, অনেক মুসলিম ভাই আছেন যে সারা জীবন ভর বিসমিল্লাহ আগে পড়েন, তারপরে দুরূদ শরীফ পাঠ করেন। অনেক মা বোনেরা এমন আছেন, অনেক মুসলিম ভাইরা সারা জীবন ভর বিসমিল্লাহ না পড়েই দুরূদ শরীফ পাঠ করেন। এখন কথা হলো, বিসমিল্লাহ ছাড়া দুরূদ শরীফ পড়লে কি হয় এবং বিসমিল্লাহ পড়ে দুরূদ শরীফ পড়লে কি হয়, এর একটি সঠিক সমাধান। আশ্চর্য হবেন, এই বিষয়গুলো আলোচনা সাধারণত করা হয় না। আপনারা মা বোনেরা যারা এই ভিডিওটি শুনবেন, মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে শুনবেন। এই আলোচনাটি প্রথমে তিনটি ধাপে আলোচনা করতে হবে। প্রথমে আলোচনা করব বিসমিল্লাহর ফজিলত, তারপর আলোচনা করব দুরূদ শরীফের ফজিলত, তারপরে আলোচনা করব বিসমিল্লাহ না পড়ে দুরূদ শরীফ পড়লে কি হয় এবং বিসমিল্লাহ পড়ে দুরূদ শরীফ পড়লে কি হয়। সম্মানিতা মা বোন, বিসমিল্লাহির রহমানির রহিম এটি একটি শ্রেষ্ঠ বাক্য, একটি শ্রেষ্ঠ দোয়া। এটি শুধু দোয়াই নয়, এটি হচ্ছে আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াতও বটে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন আল কারীমে একশত চোদ্দটি সূরা আছে। একশত চোদ্দটি সূরার মধ্য থেকে একটি সূরা ছাড়া বাকি একশো তেরোটি সূরা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আছে। আর নবীজি বলেছেন, হে আমার উম্মতেরা শোনো, তোমরা যখন কোরআন আল কারীমের একটি সূরা সমাপ্ত করবে, দ্বিতীয় সূরা শুরু করার আগে অবশ্যই বিসমিল্লাহ পড়ে নিতে হবে। বিসমিল্লাহ পড়া হচ্ছে ওয়াজিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী বলেন, তোমরা যদি প্রত্যেকটা ভালো কাজে শুরুতে বিসমিল্লাহ পড়ো, জাহান্নামের উনিশ জন গেইটের মধ্যে উনিশ জন ফেরেশতা আছে। ওই ফেরেশতারা বড় ভয়ঙ্কর, কানে শোনে না, চোখে দেখে না, তারা অনেক ভয়ঙ্কর। যদি আপনি দৈনিক বিসমিল্লাহর পরে পরে যদি আমল করতে পারেন, কাজ করতে পারেন, সব কাজ আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদের হাত থেকে আপনাকে হেফাজত করবেন, অর্থাৎ জাহান্নাম থেকে আপনাকে আল্লাহ তাআলা নিরাপদে রাখবেন। বিসমিল্লাহ একটি শ্রেষ্ঠ বাক্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে এই বিসমিল্লাহ সপ্তাহের মধ্যে চারটি আল্লাহ পাকের নাম আছে।
আর জান্নাতে এই বিসমিল্লাহ থেকে চারটি নহর প্রবাহিত হয়েছে। এর মধ্যে একটি বিসমিল্লাহর বা থেকে, আরেকটি হলো আল্লাহ থেকে, আরেকটি হলো রহমান থেকে, আরেকটি রহিম থেকে। জান্নাতে এই চারটি নহর প্রবাহিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি বিসমিল্লাহর আমল করে আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি নহর থেকে ওই বান্দাকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। বিসমিল্লাহর আমল বড়ই দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা ঘরের মধ্যে প্রবেশ করবে অবশ্যই বিসমিল্লাহ পড়ে ঘরের মধ্যে প্রবেশ করবে। তোমরা যখন আল্লাহর নামে বিসমিল্লাহ পড়ে ঘরের মধ্যে প্রবেশ করো, শয়তান আফসোস করতে থাকে, শয়তান ছটফট করতে থাকে, আর তার দলবল সবাইকে বলে, হায় দেখছো কি কাহিনী হলো, ও তো আল্লাহর নামে ঘরের মধ্যে প্রবেশ করেছে, এই ঘরের মধ্যে আর আমাদের জায়গা নাই, আমরা বের হ, তোমরা বের হয়ে যাও, এখানে থাকা যাবে না। বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরটাকে নিরাপত্তার ব্যবস্থা করে দিলেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, সংসারে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়লে বরকত হয়। আল্লাহ নবী বলছেন, তোমরা খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়ো, তাহলে খাবারের মধ্যে প্রচুর পরিমাণে বরকত হবে। যে কোনো কাজ করো, কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ো, তোমার কাজের মধ্যে বরকত হবে, আল্লাহ পাকের সাহায্য থাকবে। তুমি চাকরি করো, চাকরিতে যাওয়ার সময় ঘর থেকে যখন বের হবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এটা বলে বের হও, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম বলে বের হও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিম্মাদার, তোমার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নিবেন। নবীজি বলছেন, বিসমিল্লাহর আমল যারা করবে আল্লাহ তাআলা তাদের জন্য শ্রেষ্ঠ একটি পুরস্কার রেখেছেন। হ্যাঁ আমার উম্মতেরা, হাসরের ময়দান হবে তামার, সূর্যটা মাথার এক থেকে দেড় হাত উপরে সূর্যটা নেমে আসবে। মানুষ নিজেরা নিজেদের ঘামে সাঁতার কাটবে, জিহ্বাটা বের হয়ে যাবে, কলিজা শুকিয়ে যাবে। তোমরা যারা দুনিয়াতে বিসমিল্লাহর আমল করেছ, আল্লাহ রসুল তোমাদেরকে খুঁজে খুঁজে বের করে হাউজে কাউসার সামনে নিয়ে যাবে, আর হাউজে কাউসারের এক ঢোক পানি পান করাবেন। এই পানি পান করা মাত্র আল্লাহর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তোমাদের আর পানির পিপাসা লাগবে না। এজন্য বিসমিল্লাহ পড়তে হবে প্রত্যেকটা ভালো কাজের শুরুতে। সম্মানিত মা বোন, আবার দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুধুমাত্র কয়েকটি কথা শুনুন। দুরূদ শরীফ এটি এমন একটি ইবাদত, এমন একটি আল্লাহর পছন্দের আমল। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এবং ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ি। একবার যদি দুরূদ পড়েন মোহাব্বত ভালোবাসা নিয়ে যে কোনো দুরূদ, এটা নামাজের দুরূদ হতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা যে কোনো দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যে দুরূদ জানা আছে দুরূদ যদি পড়তে পারেন, একবার মোহাব্বত ভালোবাসা নিয়ে নবীজির প্রতি দুরূদ পড়লে আল্লাহ পাক দশটি গুনার সাথে সাথে মাফ করে দেন, দশটি নেকি দান করেন, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা দান করেন। নবীজির প্রতি দুরূদ শরীফ পড়লে পেরেশান দূর হয়ে যায়। আল্লাহ নবী বলছেন, উম্মত রে, যদি তোমরা সকালে দশ বার বিকেলে বিকেলে দশ বার যদি দুরূদ শরীফ পড়ো, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। নবীজির প্রতি দুরূদ শরীফ পড়লে নবীজি হাসরের ময়দানে আপনাকে হাউজি কাউসারের পানি পান করাবেন, সুপারিশ করবেন, নবীজির কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। আর চেহারা উজ্জ্বল ফর্সা হবে, চেহারার মধ্যে নূর হবে। এবার আসুন আমরা মূল কথার মধ্যে চলে যাই। বিসমিল্লাহ ছাড়া অনেকে দুরূদ পড়েন, বিসমিল্লাহ ছাড়া দুরূদ পড়লে কি হবে, অথবা বিসমিল্লাহ পড়ে দুরূদ শরীফ পড়লে কি হবে শুনলে অবাক হবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এ আমার উম্মত শুনে নাও, তোমরা প্রতিটি ভালো কাজের শুরুতে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবে। প্রত্যেকটা ভালো কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিসমিল্লাহকে খুব পছন্দ করতেন, ভালোবাসতেন। বিসমিল্লাহর আমল যদি আপনি রাতের বেলা ঘুমানোর সময় যদি একুশ বার পরে যদি ঘুমাতে পারেন, শ্রেষ্ঠ তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহর বরকতে আপনাকে ক্ষমা করে দিবেন, জিন্দেগির গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন।
পাশাপাশি বিসমিল্লাহর আমল যদি একুশ বার রাত্রেবেলা যদি পড়তে পারেন, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, সমস্ত খারাপ স্বপ্ন থেকে রব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবেন। এবং আপনি যদি রাতের বেলা একুশ বার যদি বিসমিল্লাহ পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জান, মাল, সম্পদ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছু রব্বুল আলামিন নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। আপনার আপনার ঘরে, ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠানে, মেল ফ্যাক্টরিতে আগুন লাগবে না। আল্লাহ সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে নিরাপত্তা দিবেন যদি আপনি আমলটি করতে পারেন। তিন নাম্বার পুরস্কার হলো, যদি প্রত্যেক রাতে বিসমিল্লাহ পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, কোনো এক রাতে এমন হয়ে যাবে রাতের বেলা স্বপ্ন দেখছেন, স্বপ্নের মধ্যে আপনি অন্য কোনো স্বপ্ন নয়, এই স্বপ্নের মধ্যে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি স্বপ্নে দেখতে পাবেন। আল্লাহু আকবার। আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন। বিসমিল্লাহর আরেকটি ফজিলত শুনুন, তারপরে আপনাদের উত্তরটা দিয়ে দিব। আল্লাহ পাকের তিন হাজার নাম আছে, এক হাজার নাম ফেরেশতাদেরকে শিখালেন, আর এক হাজার নাম নবী পয়গম্বরদেরকে শিখালেন, বাকি আছে আর এক হাজার নাম। এর মধ্য থেকে তিনশত নাম জাবুর আল্লাহ পাক দিলেন, তিনশত নাম তাওরাতে দিলেন, তিনশত নাম ইনজিলে দিলেন। একশত নামের মধ্য থেকে একটি নাম আল্লাহ পাকের জাতি নাম আল্লাহ রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে দিয়ে দিলেন। কেউ যদি রাতের বেলা একুশ বার বিসমিল্লাহ পড়ে ঘুমায়, তাহলে তিন হাজার নামের জিকির করে ঘুমালে যত সওয়াব হতো, ভাগ্য খুলে যেত, রিজিক দিত, তত পরিমাণে আল্লাহ তাআলা সওয়াব দিবেন, রিজিক দিবেন, ধন দৌলত দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, যারা দুরূদ শরীফের বিসমিল্লাহ ছাড়া দুরূদ শরীফ পড়েন, আপনাদেরকে অনুরোধ করব, রসুল বলছেন বিসমিল্লাহ পড়ে তোমরা প্রত্যেকটা ভালো কাজ করো। দুরূদ শরীফ পড়া এটা তো উত্তম শ্রেষ্ঠ কাজ, এজন্য বিসমিল্লাহ আগে পড়বেন, তারপরে আপনি দুরূদ শরীফ পড়বেন, এটাই হচ্ছে উত্তম শ্রেষ্ঠ কাজ। আর যারা বিসমিল্লাহ পড়েন না, দুরূদ শরীফ পড়েন, সওয়াব পেয়ে যাবেন, কিন্তু বিসমিল্লাহর যে একটি বরকত আল্লাহ তাআলার, এই যে এতগুলো কথা বললাম, ফজিলতের কথা বললাম, এই ফজিলত থেকে বঞ্চিত হবেন। তাই আসুন আমরা দুরূদ শরীফ পড়ার আগে অবশ্যই বিসমিল্লাহ পড়ে নিব, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে নিব, আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করব, রসুলের তরিকা মতো জিন্দেগি পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।